যত সংকট আমরা ফিল করছি, এর মধ্যে সবচাইতে বড় সংকট আমরা ফিল করছি সেটা হলো সৎ এবং যোগ্য নেতৃত্বের সংকট। সৎ এবং যোগ্য নেতৃত্বের সংকট।
এবং যোগ্য নেতৃত্বের সংকট।
কোনো কিছুর অভাব নেই।
কিছুর অভাব নেই।
যিনি এই পাশে কথা বলে কারা?
যিনি
এই পাশে, যে এই পাশে
পাশে
কারা কথা বলে? এই পাশে, ওই সাইড দিয়ে খেয়াল রাখবেন।
কারা কথা বলে ওই সাইড দিয়ে খেয়াল রাখবেন।
এই পৃথিবীর
এই পৃথিবীর
700 কোটি মানুষের এই দুনিয়া,
এই দুনিয়া
বিশ্বের কোন জায়গায় 2 শতাধিক রাষ্ট্র,
কোন জায়গায় শতাধিক রাষ্ট্র
বিশ্বের কোথাও কিন্তু আমরা আজকে শান্তির কোনো বাতাস অনুভব করছি না।
অনুভব করছি না।
কি যেন একটা জুলুম প্রভাব বিস্তার করছে,
জুলুম প্রভাব বিস্তার করছে।
অজানা অচেনা একটা অপশক্তি মাথার উপরে সোয়ার হচ্ছে।
অজানা অচেনা সোয়ার হচ্ছে।
একাকী ভয়, লোকালয়ে ভয়, পরিবারে ভয়, সমাজে ভয়, প্রত্যেকটা জায়গায় একটা আতঙ্ক বিরাজ করছে।
একাকী ভয়, লোকালয়ে ভয়, পরিবারে ভয়, সমাজে ভয়, বিরাজ করছে।
Falcon can not hear the falconer.
Falcon
উন্মাদ হস্তি যেন তার মাহুতকে আসার মারতে উদ্যত হচ্ছে।
উদ্যত হচ্ছে।
কেউ কাউকে গুনছে না, ছোট বড়কে সম্মান করছে না, বড় ছোটকে স্নেহ করছে না।
কেউ কাউকে গুনছে না, সম্মান করছে না, স্নেহ করছে না।
যেন এই পৃথিবীর এই মানুষগুলো যেন মনুষ্যত্ব হারিয়ে পশুত্বের রূপ নিয়েছে।
যেন এই পৃথিবীর মানুষগুলো যেন মনুষ্যত্ব হারিয়ে রূপ নিয়েছে।
যে সময় 2024 সাল,
24 সাল,
সেই সময় বিশ্বের অনেক জায়গায় সমকামিতাকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া হচ্ছে।
সেই সময় বিশ্বের অনেক জায়গায় সমকামিতাকে স্বীকৃতি দেওয়া হচ্ছে।
বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক রাষ্ট্র ভারত, এখানেও এই হোমোসেক্সকে, সেম সেক্সকে, সমকামিতাকে প্রমোট করা হচ্ছে।
গণতান্ত্রিক রাষ্ট্র ভারত, এখানেও হোমোসেক্সকে, সমকামিতাকে প্রমোট করা হচ্ছে।
অথচ এই বিকৃত যৌনাচার যেটা কুকুর এবং শুকুরের মধ্যেও নাই।
অথচ যৌনাচার মধ্যেও নাই।
মানুষ এত নিচে, তার মানসিকতা এত নিচে নেমেছে,
নিচে নেমেছে
যা আজ থেকে 5000 বছর আগের
আজ থেকে 1000 বছর আগে
ঘৃণ্য ইতিহাসের পুনরাবৃত্তি আমরা লক্ষ্য করছি,
আমরা লক্ষ্য করছি।
যেটা ছিল ফি আদনাল আরদ, পৃথিবীর সবচেয়ে নিম্নাঞ্চল অঞ্চল হলো জর্দানের ডেড সি এলাকা।
ডেড সি এলাকা
এটা নিম্নাঞ্চল ছিল না।
অঞ্চল ছিল না,
আল্লাহ তাআলা এই মৃত সাগরকে, ডেড সিকে,
মৃত সাগরকে, ডেড সিকে
ওই এলাকার অধিবাসী যখন সমকামিতায় লিপ্ত ছিল, কওমে লূত, তাদেরকে আল্লাহ তাআলা সবগুলোকে শূন্যে চড়ে, শূন্যে তুলে জমিনে গেড়ে দিয়েছিলেন, নেস্তানাবুদ করেছিলেন।
কওমে লূত, তাদেরকে আল্লাহ তাআলা শূন্যে চড়ে শূন্যে তুলে গেড়ে দিয়েছিলেন, নাবুদ করেছিলেন।
আজ ইতিহাসে এটা সাক্ষী হয়ে আছে।
আজ ইতিহাসে সাক্ষী হয়ে আছে।
চিন্তা করেন, আমার দেশেও
চিন্তা করেন, আমার দেশেও
কিছু ধ্বজভঙ্গ, কিছু বদমাইশ, এরা সমকামিতাকে প্রমোট করার জন্য খুব চেষ্টা চালাচ্ছে।
করার জন্য চেষ্টা চালাচ্ছে
আছে না নাই? আচ্ছা, তারা চেষ্টা চালাচ্ছে এবং নিজে বুক উঁচু করে বলেও আমি একজন সমকামী।
এবং নিজে একজন সমকামী,
যেরকম নাউজুবিল্লাহ, আছে না নাই? অথচ আবার কিছু ইতিবাচক কথা অনেকে বলেন, যেরকম বিশ্বের পরাশক্তির মধ্যে একটি অন্যতম পরাশক্তি হলো UK, United Kingdom.
অথচ আবার কথা অনেকে বলেন, পরাশক্তি হল UK, United Kingdom.
Britain প্রধানমন্ত্রী ভারতীয় বংশোদ্ভূত ঋষি সুনাক তিনি বলেছেন, a man is a man, a woman is a woman, that's just a common sense.
প্রধানমন্ত্রী তিনি বলেছেন, man is a man, woman is a woman, common sense.
একটা পুরুষ একটা পুরুষ, একটা নারী একটা নারী, এটা বোঝার জন্য বুদ্ধিজীবী হওয়া লাগে না, এটা সাধারণ অনুভূতি যথেষ্ট, সাধারণ জ্ঞানই যথেষ্ট।
বোঝার হওয়া যথেষ্ট, সাধারণ জ্ঞানই যথেষ্ট।
সম্মানিত ভাইরা, কেন এগুলো হচ্ছে?
এগুলো হচ্ছে কারণ হলো
এগুলোর মূল কারণ হলো নৈতিকতার শিক্ষা থেকে বঞ্চিত দুনিয়া।
শিক্ষা থেকে বঞ্চিত দুনিয়া।
আসতে বলবেন না, জোরে বলুন ঠিক কিনা? আর নৈতিকতার শিক্ষা যদি থাকে, সেটাই হচ্ছে ঐশী শিক্ষা, ওহির শিক্ষা।
শিক্ষা যদি থাকে ঐশী শিক্ষা, বহির শিক্ষা।
এছাড়া পৃথিবীর কোন শিক্ষা দিয়ে মানুষ কোনোদিন নৈতিকতার মানকে উন্নত করতে পারবে না।
এছাড়া
সম্মানিত ভাইয়েরা,
সম্মানিত ভাইয়েরা,
আমি সেই সময় এখানে আলোচনায় বসেছি যে সময় শিশুর হাতে কোরআন তুলে না দিয়ে,
সেই সময় এখানে আলোচনায় বসেছি, যে সময় শিশুর হাতে তুলে না দিয়ে
শিশুর হাতে একটা শিক্ষা ব্যবস্থা, একটা ধারায় তাদের হাতে কোরআনটা না তুলে দিয়ে এমন কিছু থিওরি ঢুকানো হচ্ছে।
শিশুর হাতে একটা ধারায় কোরআনটা না তুলে দিয়ে ঢুকানো হচ্ছে।
আমরা জানি আমাদের জন্ম হয়েছে এক পুরুষ এবং এক নারী থেকে, যাকে আমরা বলি মা এবং বাবা।
আমরা জানি এক নারী থেকে, মা এবং বাবা, এবং
এবং পৃথিবীর শুরু হয়েছে এই প্রক্রিয়া দিয়েই, আদম এবং হাওয়া।
প্রক্রিয়া দিয়েই আদম এবং
এটা কার সিদ্ধান্ত? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। হে মানব মণ্ডলী, আমি তোমাদেরকে এক নর এবং নারী থেকে সৃষ্টি করেছি, বিভিন্ন গোত্র গোত্র, ভাষা, বর্ণ সব পৃথক করে দিয়েছি যেন তোমরা একে অপরকে চিনতে পারো।
করেছি যেন তোমরা চিনতে পারো।
তবে তোমাদের মধ্যে সেই বান্দাগুলো আমার কাছে সবচাইতে বেশি দামি, সম্মানিত, যে বান্দাগুলো আমি আল্লাহ আমাকে বেশি ভয় করে।
সম্মানিত।
আমাদের পরিচয় হলো আমরা এক নর এবং নারী থেকে পৃথিবীতে আমাদের জন্ম হয়েছে, যার ইংরেজি নাম হলো মেল ফিমেল, কিন্তু এখন আরেকটা যোগ দিচ্ছে, সেটা হলো মেল ফিমেল ট্রান্স gender.
পরিচয় হলো এবং নারী থেকে জন্ম হয়েছে, হলো মেল ফিমেল। আরেকটা দিচ্ছে, সেটা হলো ফিমেল trans Gender, মানে এটা মেলও না ফিমেলও না,
মানে এটা মেলও না ফিমেলও না, এটা যে কি ও নিজেও জানে না,
নিজেও জানে না,
আমার বুঝে আসে না।
বুঝে আসে না।
একটা হতে হবে তো, নর হতে হবে অথবা নারী হতে হবে।
হতে হবে তো, নর হতে হবে অথবা নারী হতে হবে।
আরেকটা সৃষ্টি আছে হলো যেটা আল্লাহ তাআলার সৃষ্টি, হিজড়াকে আমরা কখনো মন্দ বলবো না, এটা আল্লাহর ফয়সালা।
সৃষ্টি আছে হলো যেটা সৃষ্টি, হিজড়াকে আল্লাহর ফয়সালা।
কিন্তু ট্রান্সজেন্ডার এটা হচ্ছে বিকৃত হওয়া,
বিকৃত হওয়া,
পুরুষ থেকে নারী, নারী থেকে পুরুষ, শরীফ থেকে কি কি কয় শরীফা, হাবিব থেকে হাবিবা, রহিম থেকে রহিমা, করিম থেকে করিমা, এইগুলো সব
পুরুষ থেকে নারী, থেকে পুরুষ, শরীফ শরীফা, এইগুলো সব
আমার বুঝে আসে না।
আমার বুঝে আসে না।
সম্মানিত ভাইয়ের, এগুলো সিলেবাসে দেওয়ার মধ্যে যে কি কল্যাণ, কি যে উপকারিতা,
সিলেবাসে দেওয়ার উপকারিতা
কোন বদমাইশগুলো যেগুলো করছে আল্লাহ জানে, আমার বুঝে আসে না।
কোন আল্লাহ জানে, আমার বুঝে আসে না।
সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ,
সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ,
আমাকে জাহান্নাম থেকে বাঁচতে হবে, আমার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাতে হবে।
থেকে বাঁচতে হবে।
এই চেষ্টা আমাদের করার দরকার আছে না নাই? কু আনফুসাকুম ওয়াহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার পরিবারকে বাঁচাও।
নিজে বাঁচো, পরিবারকে বাঁচাও।
কি থেকে?
কি থেকে?
জাহান্নাম থেকে। এটা আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ, এটা মাথায় রাখতে হবে।
সবচেয়ে বড় চ্যালেঞ্জ, এটা মাথায় রাখতে হবে।
চতুর্দিক থেকে আমার ইমানকে ছিনতাই করে নেবার জন্য নানামুখী চতুর্মুখী ষড়যন্ত্র চলছে, কিন্তু আমাকে আপনাকে সচেতন থাকতে হবে।
চতুর্দিক থেকে ইমানকে মুখী চতুর্মুখী যন্ত্র সচেতন থাকতে হবে।
লা তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, কোন অপশক্তি তোমাকে পথভ্রষ্ট করতে পারবে না যদি তুমি সাথে নিয়ে থাকো কোরআন এবং সুন্নাহকে।
বিহিমা, শক্তি তোমাকে করতে পারবে না। কোরআন এবং সুন্নাহ।
জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ,
আমার বন্ধুগণ,
এই পৃথিবীর সভ্যতা করার জন্য, এই পৃথিবীর মানুষকে সভ্য করার জন্য সভ্যতার অগ্রনায়ক বানিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন আম্বিয়া কেরামকে।
আলামিন কেরামকে
প্রথম যে মানুষ, সেই প্রথম মানুষটা ছিলেন নবী, প্রথম মানুষ ছিলেন বড় বিজ্ঞানী।
ছিলেন নবী, বড় বিজ্ঞানী,
আমাদের সবার পিতা তিনি কে বলেন?
তিনি কে বলেন?
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাহলে আমরা সব নবীর সন্তান। কার সন্তান বলেন? নবীর সন্তান। কোন নবী?
নবীর সন্তান। কোন নবী?
তাহলে আমরা কার সন্তান?
আমরা কার সন্তান?
নবীর সন্তান।
নবীর সন্তান।
কোন এক মাহফিল আমি গেছি বহুদিন আগে,
বহুদিন আগে
তো এক পীর সাহেব আমার ওই মাহফিলে ছিলেন। আমি পীরকে সম্মান করি,
সম্মান করি,
তো আমি সালাম দিলাম, উত্তর তেমন ভালো করে নিচ্ছে না, একটু ভাবভুব বেশি।
সালাম দিলাম, ভালো করে ভাবভুব বেশি,
কিছু হুজুরদের কিন্তু খুব ভাবভুব আছে, সালাম দিলে উত্তর খুঁজে পাওয়া যায় না। আসসালাম আলাইকুম, মানে ভাবসাব দেখে মনে হয় যে উনি আসমান থেকে একেবারে নাজিল হলেন। এরকম আছে না নাই বলেন তো? তো আমি সালাম দিলাম, উত্তর তেমন নাই। তো আমি নিজেই উইলিংলি আমি বললাম যে মুহতারাম, একটু জানতে ইচ্ছে হচ্ছে আপনার পরিচয়টা, আপনার বাড়ি কোথায়, আপনার নাম, ফুল আমি পরিচয়, আমি একটু জাস্ট পরিচিত হওয়ার জন্য আমি চেষ্টা করছি। তো উনি একটু খেপে গিয়ে বললেন, আমি অমর পীরজাদা। তো আমি শুনলাম, আমি আর তেমন কিছু বললাম না, কারণ ওনার মন মেজাজ ভালো নাই। তো পরে আবার উল্টো আমাকে প্রশ্ন করতেছে, আপনি কে, আপনার পরিচয়? আমি বললাম, আমি হলাম নবীজাদা। কি কথা বোঝেন নাই? আমি কইছি নবীজাদা কে মানে? হ্যাঁ, আপনি পীরের ছেলে, আপনি পীরজাদা, আমি হলাম নবীর ছেলে, নবীজাদা। আমার বাপ আদম, আমি তার ছেলে, আমি নবীজাদা। উনি আমার দিকে চেয়ে আছে। তো নবীজাদা হয়ে আর পীরজাদা হয়ে কি আল্লাহর কাছে জান্নাত পাওয়া যাবে? নবীর বাপও তো জান্নাত পাবেন না, পাবে না। এরকম নবীর বাপ আছে না নাই? আজকে যে নবীর আলোচনা হবে সে নবীর বাপই। এত বড় নবী, এত বড় পয়গম্বর ছিলেন, তার বাবা আজার জান্নাতি না জাহান্নামী? তো নবীর বাপ হয়ে লাভ কি? নবীর ছেলে হয়ে লাভ কি? লাভ তো নাই। এই সমস্ত পরিচয় দিয়ে কোনো লাভ হবে না। বংশগত কৌলিন্য নিয়ে জান্নাত পাওয়া যাবে না। খাব্বাব ছিলেন একজন কামার, লোহা পিটায় জীবিকা নির্বাহ করতেন, পঞ্চম ইসলাম গ্রহণকারী ব্যক্তি ছিলেন। আল্লাহ তাকে এত সম্মান দিয়েছেন, এত মর্যাদা দিয়েছেন, দিন গ্রহণ করতে গিয়ে এত কষ্ট স্বীকার তিনি করেছেন। ওই কুরাইশরা তাকে দুই হাত দুই পা বেঁধে জ্বলন্ত অঙ্গারের উপরে তাকে শুয়ে রাখত। শুয়ে রেখে জ্বলন্ত অঙ্গার দিয়ে তার পিঠগুলো ঝাঁঝরা হয়ে গেছে, চর্বিগুলো গলে গলে পিঠের মধ্যে সে অঙ্গারগুলো ঢুকে গেছে। চুল পরিমাণ তার মুখ থেকে কোনো আওয়াজ বের হয় না, শুধু বের হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই খাব্বাব একজন কামার ছিলেন। সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তার পিঠের উপরে হাত দিয়েছেন, গর্তের মধ্যে নখটা ঢুকে গেছে। বললেন, খাব্বাব, তোমার পিঠ এমন ভয়ঙ্কর কেন? তোমার পিঠের মধ্যে আমার গোটা নখ ঢুকে গেল। কাঁদতে কাঁদতে বলছেন, ভাই ওমর, দিন গ্রহণ করেছিলাম এই অপরাধে ওই কুরাইশরা আমাকে জ্বলন্ত অঙ্গারে শুয়ে রাখতো, অঙ্গারগুলো ঢুকে ঢুকি আমার চর্বি গলে গলে আগুনটা নিভে যেত, এত কষ্ট তারা দিয়েছিল, এই জন্য আমার ওই সময় থেকে পিঠটা গর্ত হয়ে গেছে। কিতাবের মধ্যে আসছে, খাব্বাবের নাতিপুতিরা খেলতো, তারা করতো কি, খেজুরগুলো তার ওই পিঠের গর্তের মধ্যে ঢুকায় রাখতো। একজন কামার ছিলেন। কিসের বংশের গৌরব দেখাবো আমরা? কিসের চেহারার সৌন্দর্য দেখাবো আমরা? চেহারার সৌন্দর্য যদি জান্নাত পাওয়া যেত, আবু লাহাব বহু আগে জান্নাত পেয়ে যেত। চেহারা দিয়ে যে জান্নাত পাওয়া যাবে না, চেহারা যে কোনো ফ্যাক্টর নয়, তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছেন সাইয়্যিদনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। একজন কালো কুসকুসে মানুষ, মাথা থেকে পা পর্যন্ত কোন অঙ্গের ভিতরে তেমন বাহ্যিক সৌন্দর্য ছিল না। চুলগুলো ছিল শক্ত শক্ত খাড়া খাড়া, দাঁতগুলো ছিল এলোমেলো, নাকটা ছিল গোঁচা, চোখটা ছিল ছোট ছোট। এত কালো ঘন মানুষ ছিলেন, কালো পাহাড় বলে মাঝে মাঝে সাহাবীরা ডাকতেন। রসুলের কানে একদিন সংবাদ চলে গেল, রসুল বলেন, ও সাহাবীরা, আমার বেলালকে কালো পাহাড় বলে ডেকো না, আমার বেলালকে যে কষ্ট দেয় সে আমি নবী আমাকে কষ্ট দেয়। সাইয়্যিদিনা বেলালের বংশগত কোনো ঐতিহ্য ছিল না, বাবাও গোলাম, ছেলেও গোলাম, গোলাম ইবনে গোলাম। বেলাল বিন রাবাহ এই সামান্য একটা ঠুনকো পরিবার থেকে আসলেন, নবীর কাছে কালিমা পড়লেন, এত দাম হয়ে গেল যে নবী আল্লাহর ঘর মসজিদ নববীর তিনি ইমাম ছিলেন। আমার বন্ধুগণ, সেই মসজিদ নববীর মুয়াজ্জিন ছিলেন সেই কালো বেলাল। জোরে কোন সুবহানাল্লাহ। বংশ দিয়া, টাকা দিয়া, চেহারা দিয়া, এই সমস্ত কিছুতে তো লাভ নাই। আবু লাহাবের চেহারার সাথে আমার নবীর চেহারার প্রায় মিল ছিল। অগ্নি শিখার পিতা বলা হয় আবু লাহাব। জান্নাতি না জাহান্নামী?
জাহান্নামী, জাহান্নামী।
জান্নাতি না জাহান্নামী? কি নাই? ঈমান নাই। বলেন কি নাই?
ঈমান নাই।
আবার বলেন কি নাই?
ঈমান নাই।
ঈমান আছে, দাম আছে। ঈমান নাই, দাম নাই।
আগে দামি হতে হবে, নিজের জীবন কি ইমান দিয়ে সুন্দর করে রাঙ্গিয়ে নিতে হবে, ইমান দিয়ে আমার জীবনটাকে রঙিন করে ফেলতে হবে, ইমানের রঙে রঙিন হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সিবগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা। তোমরা আল্লাহর রঙে রঙিন হয়ে যাও, ইমানটাকে মজবুত বানিয়ে ফেলো, ইমানটাকে কখনো হারিয়ে ফেলবে না, ইমানটা কখনো নষ্ট করে ফেলবে না। আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। ঈমান যারা আনবে এবং ঈমানকে যারা জুলুমের দ্বারা যারা আক্রান্ত করবে না, শিরকের দ্বারা যারা আক্রান্ত করবে না, এরাই নিরাপত্তা পেয়ে যাবে, এরাই হেদায়েত প্রাপ্ত বান্দা। এই জন্য আমরা ঈমানের যত্ন নেব। ঈমানের যত্ন নিতে হয় কেমনে, তার মডেল হচ্ছেন আল্লাহর পয়গম্বররা। আজকে যে পয়গম্বর নিয়ে আমাকে কথা বলতে বলা হয়েছে, তিনি হচ্ছেন নবীদের বাপ। কার বাপ? নবীদের বাপ। আমার বন্ধুগণ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা শুধু নবী করেছেন না, আল্লাহ তাআলা তাকে নেতাও করেছেন। কি সম্মান আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়েছেন দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যাপারে বলছেন, রাসূলকে বোঝাচ্ছেন, হে রাসূল, ঘাবড়িয়ে যাবেন না, হতাশ হবেন না।